নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ শনিবার 29শে জুন। আমরা আজকে ভোরবেলায় স্লোভেনিয়ার রাজধানী লুবলিয়ানা শহরে এসে পৌঁছেছিলাম। সেসব কিছুর ভিডিও তো আপনারা দেখেছেন আমার পেজের আগের ব্লগগুলোতে। আর এখন সকাল 10টা মতন বাজে। আমরা আজকে রেডি হয়ে চলে এসেছি লুবলিয়ানা শহরের বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ড থেকে আধা ঘন্টা অন্তর অন্তর বাস রওনা হয় লেক ব্লেডের উদ্দেশ্যে। সেই অনুযায়ী আমরা 10:30টার বাসে উঠব বলে বাস স্ট্যান্ডে এসেছিলাম, কিন্তু আজকে ট্যুরিস্টদের এতটাই ভিড় যে আমরা আজকে পরপর 2 ঘন্টা পর্যন্ত কোনো বাসের টিকিটই পেলাম না। আবার সেই 12:30 বা 1টার সময় বাসের টিকিট পাওয়া যাবে। তবে অত দেরি করে ব্লেডে যাওয়ার কোনো মানেই নেই, সেখানে সম্পূর্ণ দিন লেগে যাবে ভালো মতন ঘুরে দেখতে গেলে। যাই হোক, আজকে আর যাওয়া হলো না, তাই আজকে চলুন এই শহরের বাকি জায়গাগুলোকে ঘুরে দেখে ফেলি। আমরা এখন যে বিল্ডিংটির সামনে এলাম সেটি হলো most beautiful building in Slovenia, আর এটি স্লোভেনিয়ার কোঅপারেটিভ বিজনেস ব্যাংকের বিল্ডিং। ভাবুন শুধু কি অপূর্ব সুন্দর করে ডিজাইন করা সম্পূর্ণ বিল্ডিংটির ওপরে, দুর্দান্ত সুন্দর লাগলো। আর এই বিল্ডিংয়ের পাশাপাশি কয়েকটা বিল্ডিং দেখলাম বেশ ইউনিক দেখতে। ইউরোপের এক এক জায়গার ঘরবাড়ি বিল্ডিং এক এক রকমের সুন্দর হয়, তা তো আমরা সবাই জানি। কয়েকটা দেশের ঘরবাড়িও দেখেছি, তবে এই রকম রঙিন বিল্ডিংটির মতন কোনো বিল্ডিং আগে কখনো দেখিনি। আর এই দেখুন প্রেসিডেন্ট স্কোয়ার, অর্থাৎ সকালে ঘুরে যাওয়া এই মেন স্কোয়ারের মধ্যে এখন কত লোকের সমাগম হয়েছে। তবে যাই বলুন, ঘুরতে এসে অন্যান্য ট্যুরিস্টদের দেখা না পেলে কিন্তু কেমন একটা ফাঁকা ফাঁকাই লাগে, তাই না?
এবছর জায়গাটা তো সুন্দর ছায়া।
তবে ভোরবেলা তো আমরা দুজনেই ভূতের মতো চোখ মুখ নিয়ে ঘুরে বেরিয়েছি, তাই এখন এই ট্রিপল ব্রিজের ওপরে দাঁড়িয়ে বেশ কয়েকটা ছবি তুলে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন, যেই যেই শহরগুলোর মধ্যে দিয়ে কোনো নদী বয়ে গেছে সেই সব শহরগুলির মধ্যে সত্যি প্রাণ ঢালা সৌন্দর্য তৈরি হয়ে যায় নদীর দুপাশ জুড়ে, দেখতেও লাগে বেশ। সব থেকে বড় কথা, এদিককার সব জায়গার নদীগুলোকে ঘিরে কত রকম সুন্দর সুন্দর স্পট তৈরি করে ফেলে। নদীতে বোটিংয়ের ব্যবস্থা থেকে শুরু করে নদীর ধার বরাবর এক একটি রেস্টুরেন্ট, বসার জায়গা, গাছপালা, নানা রকম ডেকোরেশন, পরিষ্কার পরিচ্ছন্নতা সব মিলিয়ে ভীষণ সুন্দর করে তোলে নদীর ধার বরাবর জায়গাগুলিকে। আর সামনের এই সবুজ চাকা লাগানো সিটি ট্রেনগুলি চড়েও আপনি সম্পূর্ণ শহর ঘুরে দেখতে পারেন। ওই ওপরে রয়েছে লুবলিয়ানা কাসেল। সেখান থেকে সম্পূর্ণ শহর সহ এই শহর সংলগ্ন পাহাড়গুলির ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায়। সেদিকেও আমরা যাব আজকে। আর বলেছিলাম না যে ইউরোপের সব শহরেই গরমের দিনগুলিতে গরমের থেকে বাঁচার জন্য নানা জায়গায় যাতায়াত করতে থাকা লোকেদের জন্য এরকম জল স্প্রে করবার ব্যবস্থা করে থাকে। মেইন স্কোয়ারেও ছিল, আমার আগের ভিডিওটিতে দেখেছেন নিশ্চয়ই। সেরকমভাবেই এই রেস্টুরেন্টের বাইরেও এভাবে জল স্প্রে করে চলেছে একটু পর পর। আমরা এখন এলাম এই দেশের বিখ্যাত খাবার খেতে, কিন্তু এখানে এসে দেখলাম সেই রেস্টুরেন্টে খাবার সার্ভ শুরু হয় দুপুর 12টার পর থেকে। তাই ভাবলাম এই শহরের মেন চার্চটি ভেতর থেকে ঘুরে আসি, কিন্তু সেখানেও দেখলাম তাদের কোনো অনুষ্ঠান চলছে, সেখানেও যেতে পারলাম না।
বন্ধ।
তাই ভাবলাম সকালবেলা স্লোভেনিয়ার ফ্লাওয়ার মার্কেটটি ঘুরে দেখা হয়নি, সেটি এখন ঘুরে দেখে নিই। এখন তো সূর্যমুখী ফুলের সিজন। ট্রেনে করে আসার সময় অনেক বড় বড় চাষের জমি পার করে এসেছি আমরা, যেখানে সূর্যমুখী ফুল দেখেছি।
গাঁদা ফুলও ড্রাই করে বিক্রি করছে। মাশরুম। যা।
Quello è anche importante, eh?
আর দেখুন না, চারিদিকে কত রকমের ফুল, ফুলের সাথে সাথে নানা রকমের মৌমাছি আর প্রজাপতিরও দেখা পেয়েছি। আর নানা রকম ফুল দিয়ে বানানো ফুলের তোড়া সহ রিথরিংগুলি অপূর্ব সুন্দর দেখতে। এখানে যে যে যার যার দোকানে ফুলের তোড়া এবং রিথরিংগুলো নিজে হাতেই তৈরি করছেন। অনেকে নিজেদের দোকানের পাশে বসে বসেই সেগুলি বানাচ্ছিলেন দেখলাম। তবে বেশিরভাগ স্টলগুলি বয়স্ক লোকেরা দিয়েছেন। এখানকার লোকেদের স্বতঃস্ফূর্ততা দেখে সত্যি উৎসাহিত হতে পারি আমরা। আর এই শহরের সাথে ড্রাগনের একটা বিশেষ সম্পর্ক রয়েছে, তার জন্য এই দেশের নানা সুভেনিয়ার শপগুলোর মধ্যে ড্রাগনের সফটওয়্যারও দেখা যায়। আমাদেরও একটা এরকম সফটওয়্যার নেওয়ার খুব ইচ্ছে আছে। সামনের এই বিল্ডিংটি হলো লুবলিয়ানা টাউন হল। বেশ অন্যরকম দেখতে এটি। চলুন এই শহরের আরেকটি বিখ্যাত ব্রিজের ওপর থেকে এই শহরের বিখ্যাত দৃশ্য অনুভব করে ফেলি। এই ব্রিজটির নাম ফিশ ব্রিজ। এই নদীর মাঝ দিয়ে নানা রকম সুন্দর ডিজাইনের বোটগুলিতে করে শহরের মাঝ দিয়ে ঘুরে বেড়াতে এই শহরে ঘুরতে আসা ট্যুরিস্টরা ভীষণ ভালোবাসেন। আর এই ব্রিজের ওপর থেকে মেইন স্কোয়ারের দিকে তাকালে দেখা পাওয়া যায় ট্রিপল ব্রিজ সহ ফ্রান্সিসকান চার্চ অফ the অ্যানাউন্সিয়েশনের বিল্ডিংটির। দারুণ লাগছে দেখতে সবটা মিলিয়ে, তাই না? এবং এটি এই শহরের আরেকটি বিখ্যাত দৃশ্য, যা আমরা লুবলিয়ানা শহরের নানা ভিডিওতে দেখে থাকি। আর আমরা এখন এলাম লুবলিয়ানার একটি বিখ্যাত স্কোয়ারে, এর নাম হলো কংগ্রেস স্কোয়ার।
আর সামনের এই শান্ত পরিবেশ সম্পন্ন সবুজে ঘেরা এই সম্পূর্ণ পার্কটি স্টার পার্ক নামে পরিচিত। আজকে এখানে টেম্পারেচার হলো 39 ডিগ্রি, কিন্তু ফিলস লাইক দেখাচ্ছে 42 ডিগ্রি। আর আমাদের এরকমই কপাল যে আজকে এই একটা দিনের জন্য আমরা এই শহরে এসেছি। আর আজকের দিনটি লুবলিয়ানার সব থেকে বেশি গরম দিন বলে গুগল ওয়েদারের রিপোর্টে দেখাচ্ছে। ভাবুন শুধু কেমন লাগে, সারা গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে এই রোদের তাপে। যতক্ষণ পারি ঘুরে দেখার চেষ্টা করছি। তবে বাকি জায়গা ঘুরে দেখার আগে এই স্টার পার্কের মধ্যে অবস্থিত এই বিশাল আকৃতির অ্যাঙ্কারটি নিয়ে একটি বিশেষ তথ্য আছে, সেটা বলে ফেলি। প্রিমোর্স্কা বলে স্লোভেনিয়ার একটি অঞ্চল ইতালির ট্রিয়েস্টা শহরের দখলে ছিল, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন সংগ্রাম এবং রাজনৈতিক টানাপোড়েনের মাধ্যমে স্লোভেনিয়া এই অঞ্চলটি পুনরায় অধিগ্রহণ করে এবং সেই সঙ্গে স্লোভেনিয়ার নৌশক্তিও পুনরুজ্জীবিত হয়, কারণ স্লোভেনিয়ার একমাত্র এই প্রিমোর্স্কা অঞ্চলটি অ্যাড্রিয়াটিক সমুদ্রের সঙ্গে সংলগ্ন। স্লোভেনিয়ার এই নৌশক্তির পুনরুজ্জীবিত হওয়ার চিহ্ন হিসেবেই এই অ্যাঙ্কারটি এখানে স্থাপিত করা হয়েছে। সামনের এই সাদা বিল্ডিংটি স্লোভেনিয়ার ফিলহারমনিক বিল্ডিং। এখানে চলছিল ওপেরা শোয়ের প্র্যাকটিস। রাতের বেলায় এই বিল্ডিংয়ের ঠিক পেছনে অবস্থিত পাহাড়ের ওপর লুবলিয়ানা ক্যাসেলের ভীষণ সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা ভেবে রেখেছি সেটা দেখতেও আসবো রাতের বেলায়। সামনের এই অপূর্ব সুন্দর এবং বিশাল আকারের বিল্ডিংটি হলো ইউনিভার্সিটি অফ লুবলিয়ানা।
আর এখন দুপুর 12টা বাজে, দোকানটিও খুলে গেছে, তাই আমরাও ফটাফট চলে এলাম লাঞ্চ সেরে হোটেলের রুমে যাব বলে। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ ইউরোপের মধ্যে ভীষণ বিখ্যাত। আর এই দোকানে লোকেরা খেতে আসুক না আসুক, সামনে দিয়ে যেতে আসতে সবাই ফটো সেলফি তুলে নিয়ে যাচ্ছিল দেখলাম। তবে আমরা তো যে কোনো জায়গায় গিয়েই সেই জায়গার খাবার খেতে বেশি ভালোবাসি, এসব সুযোগ তো আর কখনো পাবো না। এক দেশের বিখ্যাত খাবার আরেক দেশে পাওয়া যেতেই পারে, কিন্তু যেই দেশের যেই দোকানের খাবারটি বিখ্যাত সেখানে বসে সেই বিখ্যাত খাবারটা খাওয়ার অভিজ্ঞতা কিন্তু একদমই আলাদা। লুবলিয়ানার এই বিখ্যাত রেস্টুরেন্টের নাম হলো ক্লোবাসার্না, আর এখানকার বিখ্যাত খাবারের নাম হলো ক্রান্সকা ক্লোবাসা বা কার্নিওলান সসেজ। এখানে এই সসেজগুলি একটি ব্রেড রোল এবং হর্স র্যাডিশ আর মাস্টার্ড সহ সার্ভ করা হয়। এটি হলো স্লোভেনিয়া দেশের প্রোটেক্টেড জিআই ট্যাগ খাবার। আর আমরা ডেজার্টে নিলাম স্ট্রুকলি। এটি স্লোভেনিয়ার বিখ্যাত ডেজার্ট। আমরা দুজন দুই রকম স্ট্রুকলি নিয়েছি, একটা ওয়ালনাট ফ্লেভারের আর আরেকটা টারাগন স্ট্রুকলি নিলাম। আমরা খাওয়া দাওয়া সেরে এখন নিজেদের হোটেলের দিকে এগোচ্ছি। অসম্ভব গরম বাইরে, ভীষণ কষ্ট হচ্ছে। সৌভিক আর আমি সম্পূর্ণ বিধ্বস্ত। গরমের দিনগুলি ইউরোপের সব শহরগুলিও কিন্তু কলকাতার মতনই গরমে পুড়তে থাকে। সত্যি বলতে মনে হচ্ছে যেন যখন তখন চোখ দুটো অন্ধকার হয়ে আসবে আর আমরা টুক করে মাটিতে পড়ে যাব। এখন একটু রেস্ট না নিলে সত্যি আরও বেশি অসুস্থ হয়ে পড়বো আমরা দুজনেই। তাই সরাসরি ঘরে গিয়ে রেস্ট নেব আগে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে স্লোভেনিয়া পর্বের চতুর্থ ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। আমাদের সাথে স্লোভেনিয়া দেশের নানা জায়গা ঘুরে দেখতে আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার পেজের ভিডিওগুলি ভালো লাগলে পরিচিত লোকেদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।